নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন সিপিএম নেতা sujanchakraborty এবং তিনি অত্যন্ত সমালোচনামূলক বিশ্লেষণ করলেন। কারণ আজকে কিন্তু নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আলোচনা করতে গেলে বলতে হবে যে নির্বাচন কমিশনের কাজ কিন্তু নাগরিকত্ব নির্ণয় নয়, তাদের কাজ হলো নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। কিন্তু আজকে কি করছে এটা? আজকে বিজেপির কথা মতো কাজ করছে আজকে সাংবিধানিক পদ, এটা কখনো হতে পারে? আজকে ভারতবর্ষ মতো এরকম একটা গণতান্ত্রিক দেশে বৈধ ভোটারের নাম বাদ যাওয়ার কথা উঠছে বা কেন? আজকে বিহারে তারা বললেন কি যে সাতচল্লিশ লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে কতজন রোহিঙ্গা জানিয়েছেন কি? আজকে বিজেপি নেতারা বলে যাচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে এক কোটির বেশি লোক বাদ যাবে, তারা নাকি রোহিঙ্গা। আরে সারা পৃথিবীতে তো এত রোহিঙ্গা নেই, তবে কি করে বলছেন? এরকম ধরনের আচরণ কেন করছেন? কাজের নামে অষ্টরম্ভা এই অভিহিত করেছেন আজকে নির্বাচন কমিশনকে sujanchakraborty। সত্যি আমরা কি দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশনের যে কাজ নিরপেক্ষভাবে করা, সেটা কিন্তু কোথাও গিয়ে বিঘ্নিত হচ্ছে, কোথাও গিয়ে পলিটিক্যাল এজেন্ডা সামনে চলে আসছে। এটা কি চলছে কি? এটা ফাজলামো চলছে? সুজন চক্রবর্তীর এই মন্তব্য আজকে করেছেন। দেখুন sujanchakraborty কি বললেন।
আমরা যেটা বলতে চেয়েছি যে ভোটার তালিকা, নির্বাচন কমিশন, এসআইআর সব নিয়ে একটা কোথাও ছেলে খেলা হচ্ছে এবং খুব ইন্টেনশনালি ছেলে খেলা হচ্ছে। না বুঝে কেউ করছেন এমনটা না, বুঝে সুঝে নির্বাচন কমিশনের কাজ ভোটার তালিকা নির্ভুল করা, সেই কাজে তারা অষ্টরম্ভা, কিছু করতে পারে না। আমি পরে এক দুই করে দেখাবো। যেটা তাদের কাজ সেই কাজটা তারা করতে পারে না। নাগরিকত্ব নির্ণয় করাটা যেটা নির্বাচন কমিশনের কাজই না, ওই কাজটা স্বরাষ্ট্র মন্ত্রকের। স্বরাষ্ট্র মন্ত্রক তার কাজ করতে পারে না, নির্বাচন কমিশন তার মধ্যে ঢোকে। নির্বাচন কমিশন ভোটার লিস্ট নির্ভুল করতে পারে না, স্বরাষ্ট্র মন্ত্রক অত অন্যরা বা রাজনৈতিক দল তার মধ্যে গিয়ে হাত গলাচ্ছে, নাক গলাচ্ছে। সংবিধান সম্মত মনোভাবে মানুষের ভোটের অধিকার, ভোটার লিস্টে নাম ঠিকমতো করে নির্ভুলভাবে রক্ষা করা, ভোট দানের অধিকার, নির্বাচনে দাঁড়াবার এবং নির্বাচিত হওয়ার অধিকার, এগুলোকে যদি প্রকারান্তরে পলিউট করা হয় তাহলে আমাদের সংসদীয় গণতন্ত্র এবং সংবিধান এই দুটোই বিপন্ন হয়ে পড়ে। ঠিক সেই কারণেই আমাদের আজকে কথাটা বলতে হচ্ছে। এই রোজই তো দেখছি ভাষণবাজি চলছে এসআইআর নিয়ে, একজন একরকম বলছেন, আরেকজন আরেক রকম বলছেন। কি চায় বিজেপি, কি চায় তৃণমূল? ভুতুড়ে ভোটারের নাম থাকুক, ঠিকানাবিহীন নাম থাকুক, দিয়েছে। সুব্রত দত্ত এখানে আছে, কয়েক হাজার নামের তালিকা জমা দিয়েছে নির্বাচন কমিশন, কিচ্ছু করেনি। উত্তর চব্বিশ পরগনা জেলা, উত্তর দমদম, কয়েক হাজার মানুষের নামের তালিকা দিয়েছে, কিচ্ছু করেনি। এরকম আমি জায়গা ধরে ধরে বলতে পারি। তাহলে মৃত মানুষের নাম দেওয়া সত্ত্বেও, তথ্য প্রমাণ দেওয়া সত্ত্বেও সেই নামগুলোকে রক্ষা করে গেছে নির্বাচন কমিশন, বকালমে বিজেপি। কেন রক্ষা করেছে? কারণ তার কাছে নির্ভুল ভোটার লিস্টটা লক্ষ্য নয়, তার কাছে লক্ষ্য হচ্ছে বাংলার মানুষকে ডিভোটার করা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।